হুশে আসতে হবে, আলোতে আসতে হবে, জ্ঞানের প্রকাশে বাঁচতে হবে। এই যে বাঁচা, এই বাঁচাটার মধ্যেই আনন্দ। এইখানে হাসিও আসলো আনন্দ, কান্না আসলেও আনন্দ। বোঝা যাচ্ছে? সব পরিস্থিতিতেই আনন্দ। হাসির পরিস্থিতিতেও আনন্দ, কান্নার পরিস্থিতিতেও আনন্দ, কোনো অসুবিধা নেই সেখানে। বোঝা যাচ্ছে? আমাদের যে এখানে আসা, এখান থেকে যাওয়া, এই যে জন্ম, এই যে মৃত্যু, এই যে আমাদের এখানে থাকা, ছোটবেলার থেকে এই যে আমরা বড় হলাম যেটুকু, সব কিছুর মধ্যেই যে জিনিসগুলি ঘটছে সেই জিনিসগুলি আমরা দেখতে পাই না, দেখে যেন দেখতে পাই না, আমরা যেন ওটা বুঝতেই পারি না। এই জিজ্ঞাসাটাই যেন আমাদের উঠে না যে এই যে আমরা এত সব কিছু করে যাচ্ছি, সব কিছুর পিছনে রহস্যটা কি, কেন করে যাচ্ছি, কেনই বা করব, আমরা এটা জিজ্ঞাসায় আমাদের মধ্যে উঠে না। বাস আমরা চলতে থাকি সবার মতন করে। তো এই যে সবার মতন করে চলতে থাকা, জিজ্ঞাসা না করে, প্রশ্ন না করে, এইখানেই আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। এবার সবাই তো দুঃখের মধ্যে কাঁদে, আমাকেও কাঁদতে হবে, এটাও ওইখান থেকেই আসছে। আমরা কাঁদবো কেন বা হাসবো কেন, এটাও জিজ্ঞাসা করি না। কেন হাসবো, কিছু হয়ে গেলে কি হয়ে গেছে জিজ্ঞাসা করি না। যে কোনো কিছু ঘটেছে আমাদের সঙ্গে, কি হয়ে গেছে তাতে, আমরা এই জিজ্ঞাসাটা করি না, আমরা এই প্রশ্নটা করি না, আমরা এটা জানার চেষ্টা করি না, এটা বোঝার চেষ্টা করি না। যেটাই হয়ে গেছে, যেটাই সেটা হবে পরে গিয়ে কি হবে, হওয়ার মতন কি হতে পারে, সেটা আমরা জিজ্ঞাসা করি না, সেটা আমরা প্রশ্ন করি না। কারণ এরকমভাবে আমাদেরকে শেখানো হয় না ছোটবেলা থেকে, আশপাশ থেকে। আমাদেরকে বুঝতে হবে যে এই যে এরকম যে সিচুয়েশনগুলি যখন আসে, তখন আমরা কীরকমভাবে সঠিক রিয়াকশান দেব, সঠিক অ্যাকশন করব, সেইটার জন্য আমাকে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। আমাকে এটা আগেই বুঝতে হবে। সেটা যত জলদি আমরা বুঝতে পারবো যে এই জগৎটা কীরকম, এই জগতের মানুষ কীরকম, আমাদের এইখানে আসা, এইখান থেকে যাওয়া, এসব কিছুর মানেটা কি, আমাদের এখানে আসা কেন, এরমভাবে থাকা কেন, এখান থেকে যাওয়া কেন, সব নিয়ে আমাদের যে জিজ্ঞাসা সেটা আমাদের করতে হবে। এই যে আমরা ভাবছি কিছু হলে এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, কি হয়ে যাবে, কি হবে তোমার? যেটাকে তুমি ভাবছো হবে সেটা তো হবেই। একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে, সবাইকে যেতে হবে। কি হয়ে যাবে তোমার, কি হয়ে গেছে? কান্নার কিছু নেই বিশেষ কিছু, যেন তুমি যে কেঁদে ফেলছো কিছু হলেই, কান্নার কিছু নেই বিশেষ। একটু বুঝতে শেখো, একটু দেখতে শেখো, একটু জিজ্ঞাসা করতে শেখো, কেন কাঁদবো আর হাসবোই বা কেন কিছু হলেই? এই হাসা কান্না কোথা থেকে আসছে? দেখা, সত্যি সত্যি হাসি পাচ্ছে না এমনি হেসে যাচ্ছি সবাই হাসছে বলে? কান্নাটা কোথা থেকে আসছে দেখা, কান্নার পিছনে কি কারণ লুকিয়ে আছে? যেই পরিস্থিতি আসছে সেখানেই আমাদের জিজ্ঞাসা করা, বেশিতে বেশি হলে কি হয়ে যাবে, কি হয়ে যাবে, সেই যে প্রশ্নগুলি করা। আমি এইখানে দাঁড়িয়ে কি করতে পারি যাতে আমার নিজের ভালো হয় এবং অন্যেরও ভালো হয়। হ্যাঁ, যদি আমি হাসলে আমার নিজের ভালো হচ্ছে এবং অন্যের ভালো হচ্ছে, অবশ্যই হাসো, কেন হাসো? আর যদি কাঁদলে দেখতে পাচ্ছ নিজের ভালো হবে অন্যের ভালো হবে, কাঁদো, কিছু আসে না। কিন্তু জিজ্ঞাসা করো, জানো, বুঝো। কান্না করলে কিছু যায় আসে না, হাসলেও কিছু যায় আসে না। না বুঝে কানলেও দোষ, হাসলেও দোষ, সব জায়গায় দোষ। কিন্তু এই জিনিসটা তোমার মধ্যে তখনই হবে যখন তুমি জিজ্ঞাসা করে করে এগোবে, জানবে আসলেই বা কেন কান্না, কেন হাসি, কি এসব কিছুর পিছনে রয়েছে। এই যে দুঃখটা লাগছে কিছু হলে, এই দুঃখটা কি, এই দুঃখ জিনিসটা কি দেখা। যখন খারাপ লাগছে তো ওই খারাপ লাগা জিনিসটা কি, যে খারাপ লাগা বলছি, খারাপ লাগা মানে কি, জিজ্ঞাসা করা। কাকে বলে খারাপ লাগা, কাকে বলে দুঃখ, দুঃখটা কি, কোন জায়গায় কিরম, দুঃখ মানেটা কি, কিরম হয় দুঃখটা, দেখতে কিরকম, দেখতে চাই আমি দুঃখটা কিরকম, দেখা দুঃখকে ঠিক করে। আমরা যখন দুঃখ পাই না, আমরা জানি না দুঃখটা কি জিনিস বাস্তবে। দুঃখ পাই আমরা সবাই, কিন্তু দুঃখটা কি জিনিস ঠিক ঠিক আমরা বুঝতে পারি না, জানিও না দুঃখটা কি জিনিস। কিন্তু দুঃখ পাই আমরা, আবার দুঃখ আবার পাই, জানি না দুঃখ, কিন্তু দুঃখ পাই। না জেনে তুমি দুঃখ পাচ্ছই বা কি করে? এই যে হাসি পেলো, হাসির কোথা থেকে পেলো জানি না, বাস পেলো, পেয়েছে, হুম পেয়েছে হাসি। এরম হলে কিন্তু হবে না। এরম হওয়া মানেই বুঝতে হবে আমরা বড় বেহুশ হয়ে চলছি, বড় অজ্ঞানে চলছি, বড় অন্ধকারে চলছি। হুশে আসতে হবে, আলোতে আসতে হবে, জ্ঞানের প্রকাশে বাঁচতে হবে। এই যে বাঁচা, এই বাঁচাটার মধ্যেই আনন্দ। এইখানে হাসিও আসলো আনন্দ, কান্না আসলেও আনন্দ।
বোঝা যাচ্ছে? সব পরিস্থিতিতেই আনন্দ, হাসির পরিস্থিতিতেও আনন্দ, কান্নার পরিস্থিতিতেও আনন্দ, কোনো অসুবিধা নেই সেখানে। বোঝা যাচ্ছে?